আপনার নামের প্রথম লেটারটি কি আর লেটার দিয়ে শুরু? তাহলে জেনে নিন তো, নভেম্বর মাসের 7 তারিখ শুক্রবার আপনাদের সঙ্গে, অর্থাৎ আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটতে চলেছে, কি কি নেগেটিভ প্রভাব পড়তে পারে এই দিন আপনার রাশিচক্রে, রাশির অবস্থান এবং গ্রহ নক্ষত্রের অবস্থান। সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনা অনুসারে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান সময়ের যে পরিস্থিতি, তাদের বর্তমান যে চাপ, নভেম্বর মাসের 7 তারিখ বা তারপরে কোন ঘটনাগুলো ঘটতে চলেছে আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন যদি আপনার নামের প্রথম লেটারটি আর দিয়ে হয়ে থাকে। এবং যদি আপনি আর লেটার দিয়ে শুরু নামের জাতক বা জাতিকা নাও হয়ে থাকেন এবং ভিডিওটি যদি দেখেন, তাহলে নিশ্চয়ই আপনার কোনো প্রিয় মানুষের নাম আর দিয়ে, তবেই তো আপনি এই ভিডিওটি দেখতে এসেছেন এবং অবশ্যই ঠিক করেছেন, কারণ এই ভিডিওটি দেখে আপনি তার সম্পর্কে অনেক নতুন বিষয় জানতে পারবেন। আপনাদের অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই আপনার পরিচিত আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই বিষয়গুলি ভালোভাবে জানতে পারেন। 2025 সালের প্রথম থেকে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্ক ভাগ্যে বহু রকম বাধা বিপত্তি এসেছে, মনোমালিন্যতা ঘটেছে, যেমন সম্পর্কের বিভিন্ন ক্ষেত্রে তেমন ঝড় ঝামেলা বা কোনো রকম খারাপ বিষয়ও কম হয়নি। দর্শক বন্ধু, আপনার নামের প্রথম লেটারটি যদি আর দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনি কি জানেন আপনার মধ্যকার গুণাগুণগুলি? সংখ্যাতত্ত্ব বলে থাকে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান হয় 9 এবং এরা হয়ে থাকে মানি ম্যাগনেট। এরা সর্বদা আর্থিক ক্ষেত্রে অর্থ উন্নতির বিশেষ ভূমিকা পালন করে থাকেন তাদের পরিবারের জন্য। আপনি আপনার পরিবারের জন্য অত্যন্তই লাকি যদি আপনার নামেরও প্রথম লেটারটি আর দিয়ে হয়ে থাকে। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ব্যক্তিত্বে যে বিষয়গুলো সব থেকে বেশি লক্ষ্য করা যায় সেটা হলো এরা খোলামেলা প্রকৃতির মানুষ, খুব বেশি জটিলতা এরা পছন্দ করেন না এবং মানুষের সঙ্গে কথা বলতে, মিশে থাকতে পছন্দ করেন আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা। এদের ভাবনা চিন্তা আশেপাশের মানুষদের তুলনায় একটু উন্নত এবং আলাদা হয়ে থাকে। আপনারা দেখবেন অবশ্যই সম্মানকে সর্বদা উপরে রাখেন নিজের জীবনে। সাবকনসিয়াসলিও আপনারা কিন্তু এমন কোনো পার্টনারকে নিজের জীবনে বেছে নেন যারা তাদের সম্মান করে, ভালোবাসে এবং তাদের ভালোবাসলে আপনারা কিন্তু তার সঙ্গে সারা জীবন কাটিয়ে ফেলবেন। কারণ আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য ভালোবাসা, সুইটনেস, কেয়ারনেস এগুলো অত্যন্তই গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধু, 2025 সালের এপ্রিল মাসের পর থেকে বা বিশেষত জুন জুলাই মাস থেকে আপনারা কিন্তু বহু সমস্যা ফেস করেছেন। বারংবার আপনার পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে মনোমালিন্যতা ঘটেছে, পরিবারে এমন কিছু ঘটতে থেকেছে যার কারণে সমস্যা ক্রিয়েট হয়েছে আপনার এবং আপনার পরিবারের মানুষদের সঙ্গে। দূরে চলে গেছেন কিছুটা একে অপরের থেকে, কিন্তু যারা হাল ছাড়েননি এবং লড়ে গেছেন ওই কঠোর পরিস্থিতিগুলোতে, তাদের উন্নতির পালা এবার শুরু হবে। নভেম্বর মাস আপনাদের জন্য অত্যন্তই পজিটিভ একটি মাস। আপনাদের উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে, কর্মে উন্নতি, আপনাদের অবশ্যই আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিন্তু বন্ধুরা, 7ই নভেম্বর শুক্রবার দিনটাতে আপনাদের সঙ্গে কি কি ঘটতে চলেছে তাহলে আসুন প্রথমেই বলি, কর্মজীবনে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কর্মজীবনে কিন্তু স্ট্রাগলিং পিরিয়ড আসতে পারে। তাদের অনেক বেশি খাটাখাটনি বাড়বে। নতুন কর্ম শুরু করতে গিয়ে বারংবার আপনারা কিন্তু বিভিন্ন কর্মের মধ্যে ফেঁসে যাবেন। যারা কর্মের মধ্যে রয়েছেন তাদের সচেতনতার সঙ্গে কর্ম করতে হবে এবং যারা কোনো রকম কর্ম করছেন না বা মহিলা বাড়িতে রয়েছেন তাদের জন্য বলি, আপনারা কিন্তু এই দিন বাইরে বেরিয়ে অবশ্যই নিজের লাইফকে উপভোগ করার মতো একটা সুযোগ রাখবেন, কিন্তু সাবধানে থাকতে হবে টাকা পয়সার ক্ষেত্রে। আপনাদের নিয়ন্ত্রণ করে খরচা করার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। দর্শক বন্ধুরা, বিশেষত আর লেটার দিয়ে শুরু নামের মহিলাদের বলি, আপনাদের জীবনে কিন্তু আপনাদের বাবা মায়ের গুরুত্ব, আপনার বড়দের গুরুত্ব অনেক বেশি এবং আপনি সেটা নিজেও মানেন। আপনাকে এই সময় আপনার পরিবারের বিভিন্ন বড় যারা, তাদের শারীরিক দিক থেকে খেয়াল রাখতে হবে। হতে পারে সেটা আপনার বাবা মা, হতে পারে আপনার পরিবারের কোনো বড় সদস্য, তাদের শারীরিক ক্ষেত্রে খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। আপনাকে এই দিকগুলোকে খেয়াল রাখার প্রয়োজনীয়তা অবলম্বন করতে হবে এবং বুঝতে হবে বিষয়গুলিকে। দর্শক বন্ধু, আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের অবশ্যই বলবো, 7 তারিখ আপনারা সম্পর্কের জন্য কিছুটা আনন্দের মুহূর্ত পেতে চলেছেন। প্রিয় মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, প্রিয় মানুষদের সঙ্গে আপনার ঘুরতে যাওয়া বা ছোটখাটো কোনো গেট টুগেদার, এগুলো হওয়ারও সম্ভাবনা বর্তমান। তবে কর্ম করতে হবে আপনাদের, যেটা আপনার কর্ম সেটাকে মন দিয়ে করার চেষ্টা করতে হবে। অবশ্যই প্রত্যেক মানুষের লাইফে কিছু না কিছু কর্ম বর্তমান রয়েছে। আপনি যদি মহিলাও হয়ে থাকেন এবং যদি বাড়িতেও থাকেন, তাহলে আপনি বাড়িতে বসেই ইনকামের বহু পথ খুঁজে পেতে পারেন। আপনারা সেই দিকে চেষ্টা করুন, নতুনভাবে ব্যবসা শুরু করুন, নতুন কর্ম শুরু করুন, দেখুন উন্নতি কিভাবে হতে পারে। নভেম্বর মাসের 7 তারিখের পর থেকেই উন্নতির সম্ভাবনাগুলো রয়েছে আপনাদের জীবনে এবং এগুলো কিন্তু আপনাদের অবশ্যই অবলম্বন করতে হবে বন্ধুরা। আস্তে আস্তে এগোতে হবে এবং উন্নতির দিকে এগিয়ে যেতে হবে। এছাড়া বলি, আপনাদের একটি বিপদ আশঙ্কাও বর্তমান রয়েছে। যদি আপনার নামের প্রথম লেটারটি আর দিয়ে শুরু হয়, তবে এটা সবার জন্য নয়, এটা 85% আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে হবে। সেটা হলো, যখন আপনি বাড়ির বাইরে বেরোচ্ছেন আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষত মানুষের উপর থেকে বিভিন্ন মানুষ আপনাকে বিভিন্ন রকম কথা বলে যেতে পারে। ভুল আচরণ আপনি কোনোভাবেই সহ্য করবেন না এবং অবশ্যই রাস্তাঘাটে আপনাকে সঠিকভাবে চোখ কান খোলা রেখে কার্য করার চেষ্টা করতে হবে এবং চেষ্টা করবেন যদি 7 তারিখ আপনি কোথাও বাইরে যান গন্তব্যস্থানে বা কর্মের উদ্দেশ্যে, তাহলে অবশ্যই নিজের সঙ্গে কোনো আরেকজনকে নিয়ে নেওয়ার। আপনি আপনার বন্ধুকে নিতে পারেন, আপনার বাড়ির কাউকে, বোন, ভাই, যাকে ইচ্ছা নিজের সঙ্গে নিয়ে তারপরে বাইরে যাবেন। এতে আপনি অবশ্যই একটু কনফিডেন্ট ফিল করবেন, আপনার একটা কোম্পানিও থাকবে এবং আপনি কর্ম করতে কোনো রকম দ্বিধাবোধও করবেন না, আপনার একটা সাপোর্টার থাকবে। এতে সমস্যা অনেকাংশে দূর হয়ে যায়। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করব। পরের দিন এমনই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের রাশিচক্রের বিভিন্ন তথ্য আমি আপনাদের কাছে প্রতিনিয়ত নিয়ে আসব, তাই সঙ্গে থাকুন অবশ্যই। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো।